বড়, পঁয়তাল্লিশ ইঞ্চি বড় মনে হইতেছে।
জি, এখন দেখাবো সিয়া সিল্ক।
হ্যাঁ, সাইড থেকে সিয়া সিল্ক
হ্যাঁ, এই এখন দেখাবো ফেরদৌস।
পেট ডোজ দেখেন,
আপনারা এই স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা।
জামা সালোয়ার একসাথে সেটা, এইটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এটা জামা সেলাই দেয়া যাবে। এটা কাঠালি কালারের মধ্যে দেখেন কালারগুলো দেখানো যায় না, আমি কয়েক পিস শুধু আপনাদের দেখাই দিব,
এই দেখেন গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ,
হ্যাঁ কিন্তু আমি দিই।
ঢাকা থেকে এত
ডিজাইন আছে যে দেখেন, ঠিক আরি কাজের মধ্যে দেখেন, এই
আড়ি বাটি দেখেন বার্জি
সব খয়েরি,
খড়ি, খড়ির মধ্যে এটা অনেক সুন্দর।
এটাও জমজম
এই যে এইটাও তো আরো সুন্দর এগুলো। এই যে জমজম আর একটা দেখেন, এটাও কত সুন্দর।
তার মধ্যে,
এই যে আরেকটি অনেক, হ্যাঁ এই যে সিকোয়েন্স,
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। জি হ্যাঁ,
সিকোয়েন্সের মধ্যে দেখেন এই যে জামা অন্যায় জামা,
এটাও আরি।
এইটা আরি, এটা অল ওভার আরি।
হ্যাঁ
হ্যাঁ এখন আরি, এই যে আরি দেখেন এটা।
জি, এটা হচ্ছে আরি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপরে যদি কেউ চিনি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
জি
আর আপনার সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি,
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে।
কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা এবং থানা পর্যায়েও।
জি, তো আপুদের একটা কথা বলতে চাই, বর্তমানে তো হোয়াটসঅ্যাপের সমস্যা, তো আপনারা সবাই ইমোতে কল দিবেন, ইমোতে কল দিলেই আপনারা সাথে সাথেই মাল অর্ডার করতে পারবেন।
তো ভিউয়ার্স দেখা যায় বর্তমানে কিন্তু হোয়াটসঅ্যাপটা এখন চালু হয়নি, তো আপনারা ইমোতে যোগাযোগ করবেন, ইমোতে কিন্তু ইমো চালু আছে।
জি,
তো কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করে থাকি।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
জি
আচ্ছা, তো আজকে স্যাম্পল দেখান। হ্যাঁ, প্রথম কি দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, প্রথমেই আমি এই যে জয়পুরি দিয়ে শুরু করলাম।
জয়পুরি, এই দেখেন জয়পুরি।
জি, এই জয়পুরিগুলো খুবই বড় সড়ো আছে, যে কোনো হেলদি মানুষেরও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন কত বড়, পঁয়তাল্লিশ ইঞ্চি বড় মনে হইতেছে।
যে দেখেন, জি হ্যাঁ, এটা সাইড থেকে আসতে আসবে, অনেক বড় আছে।
হ্যাঁ, সাইড থেকে হাতা আসবে। আচ্ছা,
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা তো
হ্যাঁ, ওড়নাগুলো পুরো পাঁচ হাত, পুরো পাঁচ হাতের ওড়না।
বিশাল ওড়না, পাঁচ হাত আবার টার্সেল করা আছে, আবার এই যে এই যে আবার জরি করা আছে না, এই দেখেন জরি করা আছে দুই পাশে।
হ্যাঁ, জরি করা আছে। জি হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো তো আসলে আমি তিনশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি, তো এখন তিনশো টাকায় দিয়ে দেবো।
তিনশো টাকায় জয়পুরগুলো পেয়ে যাবেন।
জি
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
হুম, এখন দেখাবো সিয়া সিল্ক।
সিয়া সিল্ক,
হ্যাঁ, এই সিয়া সিল্কগুলো কিন্তু আমি রমজান মাসে অনেক বিক্রি করছি, অনেক, মানে কি বলবো আর।
সিল্কের মধ্যে দেখেন সিকোয়েন্সে কাজ করা, সিল্কের মধ্যে এরকম সিকোয়েন্সে কাজ থাকবে।
হ্যাঁ, এটা জি জি হ্যাঁ,
আমি কাজটা দেখাই, এরকম সিকোয়েন্সে কাজ থাকবে। দেখেন এই যে পুরো বডিতে সিকোয়েন্সে কাজ থাকবে, চিকচিক করতেছে।
এই যে
আচ্ছা, সিয়া সিল্ক।
আর এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে সিয়াসিলের ওড়নাটা।
এই যে ওড়নাটা কিন্তু সিকোয়েন্স থাকবে, জামা ওড়না সিকোয়েন্স, ভরপুর সিকোয়েন্স।
হ্যাঁ জি, এগুলো আগে তো আমি ছয়শো পঞ্চাশ, তারপর ছয়শো এমন বিক্রি করছি, তো এখন আমি এগুলো পাঁচশো টাকাই দিয়ে দেবো।
আচ্ছা, আগে কত বিক্রি করছেন এগুলো? এখন এখন কত দেবেন? পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি
দেখেন একশো একশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এখন দেখাবো ফেরদৌস।
তারপর কি দেখাবেন? ফেরদৌস দেখেন, ফেরদৌস লোন। যার যেগুলো কোয়ালিটি পছন্দ হয় স্ক্রিনশট দেবেন।
জি, ফেরদৌসগুলোর দাম পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা।
ওড়না তো মনে হয় যে গুল আহমেদের মতো ওড়না, এত বড়
জি, এগুলো তিনশো তিরিশ করে।
বড় সড়ো কিন্তু ফেরদৌসগুলো।
আপুরা আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমার দিতে সুবিধা হয়।
এই ফেরদৌসগুলো মাত্র তিনশো তিরিশ।
আপনারা অবশ্যই ইমোতে কল দিবেন, হোয়াটসঅ্যাপে দিলে হয়তোবা পাবেন না, হোয়াটসঅ্যাপটা এখনও ঠিকমতো চালু হয় নাই, এর জন্য হোয়াটসঅ্যাপটা বন্ধ আছে। তো আপনারা ইমোতে কল দিলে এই মালগুলোর সাথে সাথে অর্ডার করতে পারবেন, যার যেটা লাগে সেটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ইমত হুম
এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার ফেরদৌস লোন। ফেরদৌস লোনগুলোর দাম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে।
সেলারটা কয় গজ এগুলো? সেলারটা কয় গজ?
স্যালোয়ারটা থাকবে সোয়া দুই গজ।
সোয়া দুই গজ।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড়।
ওড়নাগুলো তো অনেক বড়, এগুলো গুল আহমেদের মতো ওড়না, এত বড়।
জি,
ভিউয়ার্স, পনে পাঁচ হাতে ওড়না হবে এগুলো আমার জানা মতো। বডি ও জামার বডিটাও বড় সড়ো আছে।
এই যে,
তিনশো তিরিশ।
হ্যাঁ
যার যে ডিজাইন কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দেবেন।
এই যে এরকম অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, দেয়া যাবে।
এইটা তো আরও সুন্দর
এটা কাঠালি কালারের মধ্যে দেখেন, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ঠিক আছে।
ফেরদৌস, প্রত্যেকটা কিন্তু ফেরদৌস লেখা আছে।
হ্যাঁ, এই যে দেখেন,
হুম
এই যে
একটু দেখাই দিই, এই যে ডিজিট সবগুলোই লেখা আছে ডিজিটাল ফেরদৌস কালেকশন।
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা তিনশো তিরিশ।
হ্যাঁ, এখন দেখাবো আমি কালামকারি।
কালামকারি দেখেন, এই যে কালামকারি।
এগুলো কিন্তু কালামকারি পুরো সম্পূর্ণ সুতি, কাপড়গুলো কিন্তু অনেক সফট, পরে অনেক আরাম হবে।
হুম হুম
এই হচ্ছে ওড়নাগুলা। কালামকারির দাম থাকবে চারশো বিশ টাকা করে।
চারশো বিশ টাকা পেয়ে যাবেন কালামকারি।
জি, এই যে,
এই সুন্দর সুন্দর কালামকারিগুলো পেয়ে যাবেন চারশো বিশ,
হ্যাঁ এই যে এগুলো প্রত্যেকটা ড্রেস দাম থাকবে চারশো বিশ টাকা করে। এই যে
চারশো বিশ
আরও অসংখ্য ডিজাইন আছে, সবগুলো তো দেখানো যায় না, আমি কয়েক পিস শুধু আপনাদের দেখাই দিব, বাকিটা আপনারা ইমোতে কল দিয়ে দেখে দেখে নেবেন।
কালামকারি চারশো বিশ।
এই যে
কালামকারি সুতির মধ্যে কিন্তু বড় সড়ো কাপড় কিন্তু এগুলো সব যে কোনো হেলদি ম্যাচ হয়ে যাবে এগুলো, অনেক বড় বড় এগুলো চারশো বিশ
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস অনেক বড় সুতির মধ্যে।
সুতির মধ্যে হবে এগুলো না।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস সুতির মধ্যে, কাপড়ের খুবই মান ভালো।
এই যে একটা কালামকারি, এই যে এই যে কালামকারি দেখেন,
সে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গুল আহমেদ।
এই দেখেন গুল আহমেদ, আমি দেখাই দিচ্ছি, ধরেন ডিজিটাল গুল আহমেদ, ধরেন এই দেখেন গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ, এগুলো
এই যে গুল আহমেদ, এই গুল আহমেদের দামগুলো থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর গুল আহমেদগুলো।
জি, এই যে গুল আহমেদ আরেকটা ডিজাইন
আর একটা ডিজাইন। তো ভালো ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা এখান থেকে নিতে পারেন।
হচ্ছে, আরেকটি কালার।
চারশো, ডিজিটাল গুল আহমেদ চারশো।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস চারশো টাকা করে দাম থাকবে, চারশো টাকা।
হুম,
এরকম সবাই দিতে পারে না, কিন্তু আমি দিই।
ঢাকা থেকে এত কম দামে কিন্তু কেউ দিবে না, আর ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
এই দেখেন,
এরকম অসংখ্য কালার আছে, ডিজাইন আছে। যে দেখেন,
হুম, এই যে একটা চারশো, গুল আহমেদ চারশো।
এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে আরেকটা ওড়না।
সুন্দর সুন্দর গুল আহমেদ থ্রি পিসগুলো পেয়ে যাবেন চারশো।
এখন দেখাবো আমি বাটিক আরি কাজের মধ্যে। দেখেন এই, হ্যাঁ, এটা হচ্ছে আরি বাটিক।
আর এই বাটিক দেখেন, এই যে আরি কাজ করা থাকবে এরকম।
জি, প্রত্যেকটাতে এরকম আরি কাজ করা থাকবে, হাতার কাপড়টা দেওয়া থাকবে আলাদা। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
হুম, কতগুলো?
এগুলোর দাম থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা আরি বাটিক।
এই যে
ভালো কোয়ালিটি নিলে দাম দেখেন তুলনামূলক দাম কমই কিন্তু ঢাকা তুলনা হিসাবে।
হচ্ছে হাতা। এখন দেখাবো রাঙ্গলি।
রাঙ্গলি দেখেন জলপাই কালারের মধ্যে, শ্যাওলা কালার না?
এই যে রাঙ্গলি, রাঙ্গলি, হ্যাঁ, আরও ডিজাইন আছে, কালারও আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
রাঙ্গলি কত? রাঙ্গলি কত?
রাঙ্গুলির দাম থাকবে মাত্র ছয়শো টাকা।
ছশো টাকা পেয়ে যাবেন রাঙ্গলি।
এই যে এটাও রাঙ্গুলি, দাম থাকবে ছয়শো টাকা। এটা মেহেদি পাতার মধ্যে, ডিজাইনটা খুবই সুন্দর।
হুম,
এই হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা তো অনেক বড়, ছয়শো।
হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো প্যাটেল।
প্যাটেলস, জামা সালোয়ার একসাথে, সেটা
হ্যাঁ, এটা জামা সেলোয়ারটা থাকবে একসাথে।
সালোয়ারটা দেখান তো ভিতরে। এই যে এই সালোয়ারটা দেখেন, যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার।
এই হচ্ছে সেলোয়ারটা।
এটা সালোয়ার নিয়ে কোনো কমপ্লেন নেই।
হ্যাঁ হ্যাঁ,
যারা সালোয়ার নিয়ে যারা একটু কমপ্লেন থাকে তারা এগুলো নিয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো কমপ্লেন নেই।
এই হচ্ছে ওড়নাটা। এইগুলার ওড়না কিন্তু অনেক বড়।
অন্য অন্যগুলো বড়, জামাগুলো বড়।
হ্যাঁ, অন্য
এই যারা একটা অন্যটা সালোয়ারটা দেখাই দেন, এই সালোয়ারটা দাম কত থাকবে?
এই যে দাম থাকবে চারশো আশি টাকা।
চারশো আশি।
এই হচ্ছে ওড়নাটা দেখেন।
হুম, চারশো আশি,
হ্যাঁ, এটাও পেটেল।
চারশো আশি,
এ হচ্ছে সালোয়ার কাপড়টা।
চারশো আশি।
জি, এই হচ্ছে ওড়নাটা।
হুম
সে আরেকটি কালার, হচ্ছে সালোয়ার কাপড়টা।
হুম হুম চারশো আশি।
জি, হচ্ছে ওড়নাটা।
বিশাল ওড়না, হালকা কালারের মধ্যে এগুলো।
হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড়। এখন দেখাবো ফকিরের বার্জি।
হ্যাঁ, বার্জি,
এখন দেখাবো ফকিরের বার্জি। এই যে দেখেন ফকিরের বার্জিগুলো, এগুলো কিন্তু জরি দিয়ে কাজ করা।
ফকিরে বার্জি। হুম, হ্যাঁ হ্যাঁ, এই জরি
এগুলো বোঝা যায় কি উঠে যাবে, কিন্তু আসলে এগুলো উঠবে না কিন্তু।
উঠবে না, জরি প্রিন্ট করা যেহেতু ফকির কোম্পানির, এই জন্য ভালো মানের কোয়ালিটিগুলো পাবেন।
হ্যাঁ, হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা
সে আরেকটি কালার।
ফকিরের বার্জি কত করে?
ফকিরের বার্জি আমি তো এগুলো বিক্রি করছি পাঁচশো বিশ টাকা করে, তো এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকায় পেয়ে যাবে।
বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা।
জি,
ফকিরের কাছে পাঁচশো। এরকম ফকিরটা একটু লেখা দেখাই দিই। এই দেখেন, এই যে ফকির লেখা আছে এরকম, ফকির ডাইঙের মাল তো। এই দেখেন, এই যে ফকির,
সে ফকিরের বার্জিগুলো এক একটা ডিজাইন এক এক রকম, খুবই সুন্দর, কিন্তু একটা ডিজাইনের সাথে আরেকটা ডিজাইন মিলবে না।
ফকির নিতে আপনাদের সুবিধা হবে, কারণ দেখেন বিভিন্ন ডিজাইন হলে বিক্রি করতে সুবিধা হয়।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এটা হলো কি খয়েরি, খয়েরির মধ্যে এটা অনেক সুন্দর।
খয়েরি
এই জন্যটা
ওড়নাটা।
পাঁচশো।
জি, এই যে এটা হচ্ছে
এখানে এগুলো কিন্তু পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা অ্যাভেলেবল বিক্রি করছে, এখন বিশ টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকায় অরিজিনাল ফকির বাজি পেয়ে যাবেন।
সে ওড়নাটা।
বিভিন্ন কালার কিন্তু আছে, এগুলো আপনারা যত তাড়াতাড়ি নেবেন কিন্তু কালার ডিজাইনগুলো বেশি বেশি পাবেন। এই এইটা তো আরও সুন্দর ডিজাইনটা দেখেন, ফকির ডাইঙের মাল এগুলো রং কষের ব্যাপার জানেন তো, ফকির ডাইং ভালো মাল করে সবসময়।
হ্যাঁ, সে ওড়নাটা,
প্রত্যেকটা ফকিরের সিল আছে এরকম, এই দেখেন ফকিরের সিল আছে প্রত্যেকটা। হুম,
এ হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা মাত্র পাঁচশো। হ্যাঁ, তারপর দেখেন
এই হচ্ছে আরেকটি কালার দেখেন, এই কালারগুলো, হ্যাঁ এটা, হ্যাঁ রানী গোলাপের মধ্যে
এইটা কি কালার, এটা গোলাপির মধ্যে না, না ম্যাজেন্ডা? আচ্ছা, অনেক সুন্দর এটাও।
সে ওড়নাটা। এক এই যে পাকিজা তাওয়াক্কাল।
হ্যাঁ, এই যে তাওয়াক্কাল, দেখেন পাকিজা তাওয়াক্কাল, আমি একটু লেখাটা দেখাই দিই।
জি
এই দেখেন, এই যে তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কাল, দেখি দেখি
জি, এরকম এরকমগুলোতে প্রত্যেকটাতেই লেখা থাকবে পাকিজা তাওয়াক্কাল।
পাকিজা তাওয়াক্কাল, অরিজিনাল পাকিজা তাওয়াক্কাল যারা কিনতে চান তারা এখান থেকে নিতে পারেন।
সে ওড়নাটা পাকিজা তাওয়াক্কালগুলোর দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো।
জি, এটা হচ্ছে খয়েরির মধ্যে দেখেন
পাকিজা কাপড়ের কোয়ালিটি জানেন তো যে কেমন, অরিজিনাল একদম যা যা কাপড়ের গায়ে লেখা আছে যে পাকিজা তাওয়াক্কাল, দেখেন এই যে। তো পাকিজা কাপড়ের রং কষ এটা তো সবাই জানে যে পাকিজা ডাইঙে কত ভালো মানের কাজ করে, এগুলো নিশ্চিন্তে নিতে পারেন।
সে ওড়নাটা,
দাম কত?
এগুলোর দাম থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। পাকিজা ছয়শো টাকা।
এই যে
যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন।
ওড়নাটা
এই জন্য
আরেকটি কালার, পেস্ট কালারের মধ্যে
এই যে আরেকটি অনেক সুন্দর এই কালারটাও ছয়শো, তাওয়াক্কাল পেয়ে যাবেন ছয়শো।
হচ্ছে ওড়নাটা। আরেকটা ডিজাইন।
এই যে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা আমরা কিন্তু সিল দেখাই দিই সবসময়, অন্য কোনো অন্য কোনো ইউটিউবাররা কিন্তু এরকম সিল দেখায় না। আমি যেহেতু সবসময় সিল দেখাই দিই, যে যে দোকানদার যে নাম বলে সেটা যাতে মিল থাকে। জম,
এখন দেখাবো আমি জমজম।
এই জমজম ডিজিটাল জমজম কটন।
হ্যাঁ, এটা হচ্ছে জমজম।
হুম হ্যাঁ, এই দেখান, এই যে দেখেন জমজম ওড়নাটা কত বড়, আর কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো।
এই হচ্ছে ওড়নাটা, এটাও জমজম।
এই যে এইটাও তো আরও সুন্দর। আচ্ছা আমি একটু লেখাটা দেখাই দিই। এই যে জমজম দেখেন, এই যে জমজম ডিজিটাল, এই যে এই যে জমজম সুইচ কট সুইচ লোন। আচ্ছা এগুলো কত পড়বে?
এগুলো তো আমি আগে বিক্রি করছি ছয়শো আশি টাকা করে, তো এখন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দেখেন জমজম, আপনারা এগুলো কিন্তু ডিসকাউন্টে পাইতেছেন তিরিশ টাকা ডিসকাউন্টে, ঢাকা থেকে ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কিন্তু জমজম লেখা থাকবে। আপনি দেখ, এই দেখেন, এই যে এটা তো আরও সুন্দর।
আচ্ছা ওড়নাটা
হুম
এই যে
হুম ছয়শো পঞ্চাশ।
এরকম। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা কত বড়, ছয়শো পঞ্চাশ।
ওড়নাগুলো কিন্তু চড়া আছে।
অনেক চওড়া আর বড়, এগুলো নিয়ে ওড়না কিন্তু আসলে বড় ওড়না এগুলো।
হ্যাঁ, এই যে
এই যে জমজম আর একটা দেখেন, এটাও কত সুন্দর, ছয়শো পঞ্চাশ। সালোয়ার কয় গজ?
সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। এই যে
ওড়নাটা এই যে আরেকটা।
জমজম তো আরও ডিজাইন আছে না,
জি, আরও অসংখ্য ডিজাইন আছে।
স্যাম্পল তো মনে করেন সপ্তাহ ভিডিও দেখানো যায় না, তারপরে আপনি স্ক্রিনশট দেবেন।
সে ওড়নাটা
বাদ বাকি যদি কেউ যদি দেখা যায় কয়েক পিস না থাকে তাহলে এই হোয়াটসঅ্যাপে কল দেবেন।
এখন দেখাবো আমি,
হ্যাঁ এই যে সিকোয়েন্স,
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে। জি হ্যাঁ
সিকোয়েন্সের মধ্যে দেখেন এই যে জামা অন্যায়, জামা অন্যায় সিকোয়েন্স।
জি
এই দেখেন জামা অন্যায় কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই দেখেন এই যে ডিজাইনটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা তিনটা কালার। এ হচ্ছে ওড়নাটা।
এই দেখ অন্যায় কিন্তু সিকোয়েন্স থাকবে।
জি, এইটা সাতশো টাকাই পেয়ে যাবে।
কত এগুলো? এই ডিজাইনটা,
জি, এই শুধু এই ডিজাইনটা।
এই ডিজাইন তিনটা কালার অন্যা কিন্তু এগুলো সাতশো টাকা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই ডিজাইনের তিনটা কালার, তিনটা কালারই সাতশো টাকা
এই দেখেন এই যে
ওড়নাটা।
সাতশো। এই যে আরেকটা কালার।
হ্যাঁ, এই তিনটা কালার।
আপনারা এমনি এগুলো বিক্রি করেন কত করে? অন্য অন্য ডিজাইন দেখালাম অন্য অন্য দিন
এগুলো এক একটা এক এক রকম রেট।
এই যে এই যে দেখেন, এই যে সাতশো।
জি, এখন জি এটা হচ্ছে আড়ি।
হ্যাঁ, এখন আড়ি, এই যে আড়ি দেখেন, এটা অল ওভার আড়ি।
হ্যাঁ, এটা অল ওভার আড়ি।
এই যে হাতায় কাজ করা দেখতেছি, ব্যাক পাটও, এই যে ব্যাক পাটও আড়ি দেখেন, এই যে ব্যাক পাটও আড়ি।
হ্যাঁ হ্যাঁ, অল ওভার আড়ি। হ্যাঁ, এটা ব্যাক পার্টও, এই যে
হ্যাঁ, আচ্ছা এই করেন, অন্য দেখান।
হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা
এটার দাম থাকবে আটশো টাকা।
আটশো টাকা পেয়ে যাবেন।
জি, এটাও আড়ি।
এইটাও আড়ি, এটা অল ওভার আড়ি,
হ্যাঁ, এগুলোর দাম থাকবে আটশো টাকা।
আটশো, অল ওভার আড়ি আটশো টাকা পেয়ে যাবেন।
জি, সে ওড়নাটা।
দেখেন এই যে
সে আরেকটি কালার,
এই যে আটশো।
এটা হালকা বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
হুম,
এই হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, এগুলো আটশো টাকা, অল ওভার আড়ি আটশো।
জি হ্যাঁ,
যেগুলো দেখালেন এর ভিতরে তো আরও তো কালার ডিজাইন আছে, সেগুলো তারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
আর যদি দোকানে আসে তাহলে তো দুই চার পিস নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা নিতে পারবে।
আর কুরিয়ার সার্ভিস নিলে সর্বনিম্ন তিন হাজার টাকা মাল নিতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে।
তিন হাজার টাকার মাল নিতে হবে। জি
আর যদি আমার ভিউয়ার্স যদি মনে করেন দশ পনেরো বিশ পিস মাল নিছে, বিক্রি করতে পারে না, সেই হিসেবে তো কিছু কিছু মাল থাকলে চেঞ্জ করে দেবেন তো।
হ্যাঁ, আমি ওই ক্ষেত্রে চেঞ্জ করে দিব। হ্যাঁ, অবশ্যই চেঞ্জ করে দেবো।
তো ভিউয়ার্স আপনারা জানেন যে আমার চ্যানেলে দেখে যারা মাল নেবে তারা কিন্তু এই চেঞ্জ করার ব্যবস্থাটা আমি কিন্তু দোকানদার ভাইদের সবসময় আগ প্রথমেই বলি যে আমার ভিডিও দেখে যারা মাল নেবে অবশ্যই তাদের চেঞ্জ করার সুযোগ দিতে হবে। তো এই জন্য আপনারা কেউ টেনশন করবেন না, আমার ভিডিও আমার চ্যানেলে ভিডিও দেখে মাল নিলে অবশ্যই আমি সবসময় দোকান ভিউয়ার্সদের কাস্টমারদের মাল চেঞ্জ করে দিই। এই ব্যাপারে কিন্তু আমি খুব সবসময় হেল্প করে থাকি। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন সকাল আটটায় বিকেল তিনটায়। আজকে এই পর্যন্তই, সবাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।